আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালাম আলা রাসূলিল্লাহ। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপটকে পর্যবেক্ষণ করলে দেখা যায় যে আমাদের বাংলাদেশের অনেক মানুষ, যার আসলে প্রকৃত সংখ্যা আমরা জানি না, যে এত পরিমাণ মানুষ মাদক সেবন করে। এখন প্রশ্ন হলো যে এতগুলো মানুষ কেন মাদক সেবন করে? জি সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, আমার আজকের আলোচনার মূল বিষয়বস্তু হচ্ছে যে এতগুলো মুসলিমের সন্তান, মুসলমান ঘরের সন্তান কেন মাদক সেবন করে? সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, তো মাদক সেবন করার মূলত দুটি কারণ রয়েছে। একটা হচ্ছে যে আভ্যন্তরীণ কারণ, অর্থাৎ একজন মানুষের অন্তরের কিছু বিষয়ের কারণে মানুষ মাদক সেবন করে। আর দুই নম্বর হচ্ছে বাহ্যিক কারণ, অর্থাৎ বাহ্যিক কিছু বিষয়ের কারণে মানুষ মাদক সেবন করে। তো আমি প্রথমে বাহ্যিক বিষয়গুলি নিয়ে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করি। তো এক নম্বর বিষয় হচ্ছে যে আমাদের সন্তানরা আজকে যে কারণে মাদক সেবন করে তার জন্য সর্বপ্রথম আমি যাকে দায়ী করি আর তা হচ্ছে আমাদের পরিবারের অসচেতনতা। অর্থাৎ আমাদের পরিবার আজকে আমাদের সন্তানগুলোর প্রতি এত বেশি অসচেতন হয়ে গেছে, এত বেশি খেয়ালিপনতা তাদের মধ্যে, আমাদের পরিবারগুলোর মধ্যে এত বেশি লক্ষ্য করা যাচ্ছে যে সন্তান কোথায় যায়, কি করে, কি খায়, কোনো খেয়াল নাই। যার ফলেই কিন্তু আজকে আমাদের সন্তানরা মাদকে জড়িয়ে যাচ্ছে। এরপর দুই নম্বর কারণ হচ্ছে অসৎসঙ্গ। আজকে আমাদের সন্তানরা এমন কিছু বন্ধু বান্ধবদেরকে তাদের বন্ধুরূপে গ্রহণ করেছে যে তারা বুঝতেই পারছে না যে তাদেরকে তারা কোন রাস্তায় নিয়ে যাবে। ভালো মন্দ, ন্যায় অন্যায় পার্থক্য করার যাদের ক্ষমতা নাই তাদের সঙ্গে আমাদের সন্তানরা আজকে মিশে যাচ্ছে। আজকে কাফের কে, মুশরিক কে, বেঈমান কে, নাস্তিক কে, এই বিষয়গুলি আমাদের সন্তানরা কিন্তু খেয়াল করতে পারছে না। তারা সঠিকভাবে বুঝতে পারছে না যে কোন পথে হাঁটলে তারা আজকে ধ্বংস হবে। আর আমরা পরিবারের সদস্যরাও কিন্তু এই দিকে কোনো খেয়াল খবর রাখি না। এর কারণেও কিন্তু অনেকাংশে আমি মাদক সেবনের জন্য এই অসৎসঙ্গকে আমি দায়ী করি। এরপর তিন নম্বর কারণ হচ্ছে পরিবেশগত ত্রুটি। আজকে আমাদের বর্তমান বাংলাদেশের পরিবেশটা, যদিও বা আমরা 93% মুসলমানের দেশ, কিন্তু পরিবেশটা মুসলমানের মতো নয়। আমাদের এই দেশের পরিবেশটা মুসলিম পরিবেশ নয়। আপনি যেখানে যাবেন, বাংলাদেশের যে কোথায় যান না কেন, আপনার মনে হবে না যে আমি কোনো মুসলিম অধ্যুষিত এলাকায় আছি। দেখলে মনে হবে যে আমি কোনো মুশরিক বা বেঈমানের কোনো এলাকায় আছি। কারণ আমাদের পরিবেশটা এত বেশি খারাপ করে ফেলছি আমরা যে আমাদের ভেতরে কোনো মুসলমানের কোনো পরিচয় বা চিহ্ন আজকে আমাদের স্পষ্ট নাই।
এরপর আরেকটি বিষয়, আর তা হলো যে আমাদের পিতা মাতার হারাম উপার্জন। আজকে আমাদের পরিবারগুলোর দিকে যদি আপনি তাকান, অনেক পরিবার আজকে হারাম উপার্জনের সাথে জড়িত। হারাম উপার্জন করার কারণে আজকে আমাদের পরিবারের সন্তানরা তারা দেখছে যে আমার পিতা তো হারাম খায়, আমার মাতা তো হারামের সাথে জড়িত। এরকম যখন তারা দেখে, তাদের ভিতরে কিন্তু ওই হালাল বস্তুর বিষয়টা কিন্তু আর থাকে না, তারাও হারাম চিন্তা চেতনা করে। যখন একজন মানুষ হারাম চিন্তা নিয়ে চলে, হারাম চিন্তা চেতনা করে, তখন কিন্তু সব কিছুই তার কাছে বৈধ মনে হয়। আর ফলশ্রুতিতে কিন্তু তখন ওই সন্তানটা কিন্তু মাদক যে হারাম এ বিষয়টা সে তখন আর বুঝতে পারে না। ফলশ্রুতিতে সে কিন্তু যে কোনো সময় কোনো না কোনোভাবে কিন্তু মাদকে আসক্ত হয়ে যায়। আরেকটি বিষয় রয়েছে এখানে, আর তা হলো যে যেই সকল পরিবারের সদস্যরা হারাম সম্পদ, হারাম অর্থ উপার্জন করে, তাদের ভিতরে কিন্তু হেদায়েত কাজ করে না। আল্লাহ রাব্বুল আলামিন সেই সকল দেহকে কখনোই হেদায়েতের আলো পৌঁছান না, যেই সকল দেহের মধ্যে, যেই সকল অন্তরের মধ্যে হালাল বিষয়গুলি থাকে না। এরপর আরেকটি অন্যতম বিষয় আজকে আমাদেরকে মাদক সেবনে উদ্বুদ্ধ করেছে, আগ্রহী করেছে, অগ্রসর করেছে, আর তা হচ্ছে বাংলাদেশের ছবি, সিনেমা, নাটক। আজকে আপনি দেখবেন যে আমাদের ছবিগুলোতে, আমাদের নাটকগুলোতে, যেহেতু আমি জেনারেল শিক্ষিত মানুষ, ইতিপূর্বে অনেক নাটক, ছবি, সিনেমা দেখেছি, এটা অস্বীকার করার কিচ্ছু নাই। তো সেখানে আমি দেখেছি যে যখন একটা নায়ক তার পোজ দেয়, তার যে একটা অঙ্গভঙ্গিমা, অনেক ক্ষেত্রেই দেখেছি যে অনেক সময় অনেক নায়ক তাদের ছবিতে একটা মশান বলতে আমরা যে শব্দটা ইউজ করি, তখন এই মশান দেখানোর জায়গায় সে কিন্তু সিগারেট মুখে লাগিয়ে একটা টান দেওয়ার মতো একটা ভঙ্গিমা দেখায়, তাতে মনে হয় যে সে বাপরে অনেক বড় কিছু। এরকম চিন্তা চেতনা থেকে কিন্তু আমাদের সন্তানরাও আজকে তারা ওই যে একটা আবেগী চিন্তা, ওই চিন্তাটা তারা লালন করে। প্লাস অনেক সময় কিন্তু তারা আবেগে পড়ে এ ধরনের বিভিন্ন ধরনের পোজ দেওয়ার ক্ষেত্রে তারা সিগারেট মুখে তুলে নিচ্ছে এবং সিগারেট থেকেই তাদের মাদক শুরু হচ্ছে। এরপর আরেকটি বিষয় আমাদেরকে সবচাইতে বেশি পরিমাণে মাদক আসক্ত করছে, আর তা হচ্ছে আজকে আমরা মুসলমানের ঘরে সন্তান হওয়া সত্ত্বেও আমরা রসুলুল্লাহ সাল্লাহ আলি সাল্লামের প্রকৃত সুন্নাহ দিয়ে জীবন সাজাতে পারি নাই, যার ফলেই কিন্তু আজকে আমরা মাদকে জড়িয়ে গিয়েছি, আমাদের সন্তানরা মাদকে জড়িয়ে গিয়েছে। আমরা যদি ছোটোবেলা থেকে তাদেরকে সুন্নাহর উপরে লালন পালন করতে পারতাম, তাদেরকে প্রকৃত দিন শেখাতে পারতাম, তাহলে কিন্তু তারা কখনোই মাদকের দিকে পা বাড়াতো না। আরেকটা বিষয়, আর তা হলো যে আমাদের বর্তমান সময় বর্তমান পরিস্থিতিতে মাদকের ব্যাপারে ততটা কিন্তু কুপ্রভাব আলেমরা বর্ণনা করেন না, যার ফলেও কিন্তু আমরা অনেক সময় মাদক সেবনের ক্ষেত্রে আমাদের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিনের ভয়টা ততটা বেশি কাজ করে না। অথচ আপনি জানলে অবাক হয়ে যাবেন যে মাদকের ব্যাপারে কী ভয়াবহ বর্ণনা আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন পবিত্র কোরআনুল কারিমে। যারা মাদক সেবন করবে, যারা মদ খাবে, আর এই মদ খাওয়া অবস্থায় যদি মৃত্যুবরণ করে কোনো ব্যক্তি, তাকে আল্লাহ রাব্বুল আলামিন চিরস্থায়ী জাহান্নামে দেবে, কোনোদিন সে জাহান্নাম থেকে বের হতে পারবে না। আপনি একটা বার খেয়াল করে দেখুন তো যে আপনাকে একটা ঘরে রাখা হয়েছে, যে ঘরের মধ্যে বিছানা হচ্ছে আগুনের তৈরি, বালিশ আগুনের তৈরি, আপনি যেখানে দাঁড়িয়ে আছেন সেই জায়গাটা আগুন দিয়ে বানানো। তো এই যে বিষয়টা, পুরো আপনার ঘরটা আগুনের, আপনি এখানে কতক্ষণ থাকতে পারবেন? সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, যারা আজকে মদ, এই মদটা তো আজকে আমাদের বাংলাদেশকে সবচেয়ে বেশি নষ্ট করেছে। মুসলিম ঘরের সন্তানরা আজকে মদ খায়, ভাবতেই অবাক লাগে। তো এরকম বিষয়টা, যারা স্থায়ীভাবে জাহান্নাম থেকে নিজেদেরকে মুক্ত রাখতে চান, দয়া করে তারা এই মাদক, এই মদ থেকে নিজেদেরকে হেফাজত করুন। আল্লাহ আমাদের প্রত্যেককে হেফাজত করুন। তো সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, এটি গেল একটি বাহ্যিক একটি কারণ। এরপর আভ্যন্তরীণ একটি কারণে কিন্তু আমরা আজকে মাদক সেবন করছি বা মাদক গ্রহণ করছি, আর তা হচ্ছে আমাদের অন্তরের রোগ, অন্তরের ব্যাধি। আজকে অনেকাংশে এই অন্তরের ব্যাধিজনিত কারণে কিন্তু অনেক ছেলে মেয়ে কিন্তু আজকে মাদক সেবন করছে। আপনারা খেয়াল করলে দেখবেন যে সাধারণত যখন আমরা আমাদের পরিবারের কাছ থেকে, আমাদের কোনো প্রিয় মানুষের কাছ থেকে ব্যথা পাই, তখন কিন্তু আমরা বিভিন্ন শান্তি খোঁজার চেষ্টা করি, বিভিন্ন শান্তির উপায় খোঁজার চেষ্টা করি। ফলশ্রুতিতে দেখা যায় যখন আমরা কোনো রাস্তা পাই না, তখন কিন্তু আমরা খারাপ পথে যেতে বাধ্য হই। কারণ এই সময় কিন্তু আমাদের মনের ভিতরে অনেকাংশে অনেক অসহসা দিয়ে আমাদেরকে শান্ত করার চেষ্টা করে ইবলিস, আর ফলশ্রুতিতে সে কিন্তু আমাদেরকে এই মাদক গ্রহণ করতে বাধ্য করে। আমরা যদি এই সময় আল্লাহ রাব্বুল আলামিনের উপরে তাওয়াক্কুল করতে পারতাম, ভরসা করতে পারতাম, আল্লাহ রাব্বুল আলামিনের ভয়ে নিজেকে ভীত করতে পারতাম, তাহলে কিন্তু আমরা মাদক সেবন করতাম না। তবু যদিও বা এই জ্ঞান আমাদের অনেক স্বল্পতা রয়েছে, আমাদের আমলের অনেক দুর্বলতা রয়েছে, যার ফলেই কিন্তু আজকে আমরা এই রাস্তায় হাঁটছি। আল্লাহ আমাদেরকে সঠিক বুঝদান করুন, হেফাজত করুন। আল্লাহুম্মা আমিন। আজকের আলোচনা এখানেই সমাপ্ত করছি।